যারা বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মী আছেন আপনাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ কারণ আমি মনে করি যে এই বিষয়টা নিয়ে আসলে একটু কথা বলা দরকার তবে আমি আমার অবস্থান সবসময় স্পষ্ট করি যে আমি কোনো দলকে কোনো ব্যক্তিকে প্রাধান্য দিয়ে ভিডিও বানাই না গতকালকে থেকে জামাত আমির যেই বিপদে পড়েছেন অথবা তার এক্স মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সাবেক টুইটার বা রানিং এক্স হ্যান্ডেল থেকে যে পোস্টটা এসেছে আমিও দেখার পরে আশ্চর্য হয়ে গেছি তো তারপর ভাবলাম যে আসলে কি ডাক্তার শফিক সাহেবের মাথা খারাপ হয়ে গেছে যে তিনি এই ধরনের একটা নিন্দনীয় বক্তব্য বাংলাদেশের মায়েদেরকে উদ্দেশ্য করে নারীদেরকে উদ্দেশ্য করে দিবেন নাকি আসলে তার আইডিটা হ্যাক হয়েছে এটা একটা বাচ্চা ছেলেও বোঝে যে ডাক্তার শফিকের আইডিটা যেটা এটা হ্যাক হয়েছে আর হ্যাক করে ওই আইডি থেকে এমন আপত্তিকর মন্তব্য দেওয়ার মাধ্যমে গভীর রাতে পুরো বাংলাদেশকে কাঁপিয়ে দেওয়া হয়েছে যে কর্মজীবী নারীদেরকে যারা বাংলাদেশের শ্রমজীবী নারীরা আছেন মায়েরা আছেন বোনেরা আছেন তাদেরকে ডরের সাথে তুলনা করে একটা এক্স হ্যান্ডেল থেকে পোস্ট দেওয়া হয়েছে তো যারা বুঝের মানুষ এটা নিয়ে পলিটিক্স যারা করার তারা তো করবেনি বিএনপি বা অন্যান্য যে নারীবাদী সংগঠনগুলো আছে তারা আজকে অনেকে অনেকের কর্মসূচি ঘোষণা করেছেন কিন্তু আমি মনে করি যারা সামান্য বুদ্ধিমান মানুষ তারা বুঝতে পারেন ডাক্তার শফিক সাহেবের মাথার তার তোর ছিঁড়া না গেলে এই মুহূর্তে আয়সা তিনি নারীদেরকে নিয়ে এমন মন্তব্য করবেন এটা কোনো পাগল বিশ্বাস করবেন না তো চলুন দেখি মূল ঘটনাটা কি বলা হচ্ছে যে জামাত ইসলামের আমি ডাক্তার শফিকুর রহমানের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল সহ দলের কয়েকজন সিনিয়র নেতাদের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে সাইবার হামলার ঘটনা ঘটেছে আর এই ঘটনা জানিয়েছে আপনার জামাত ইসলামী এমনকি ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে তারা একটা জিডিও করেছে রাজধানীর হাতিরঝিল থানায় এজিডিটা করা হয়েছে দলের কেন্দ্রীয় ক্যাম্পেইন টিম নিশ্চিত করেছে যে অত্যন্ত পদ্ধতি ব্যবহার করে হামলাকারীরা সাময়িকভাবে পদক্ষেপে এবং বিদ্যমান নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে সাইবার টিম অল্প সময়ের মধ্যেই ওনার আইডিকে নিয়ন্ত্রণে পেতে সক্ষম হয় ফলে অন্যান্য অ্যাকাউন্ট এবং প্ল্যাটফর্মের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হয়েছে এই স্বল্প সময়ের মধ্যে অর্থাৎ হ্যাকাররা ওনার আইডিটাকে কন্ট্রোলন নেওয়ার পর সেখানে অনাকাঙ্ক্ষিত পোস্ট তারা করেছে যেখানে জামাতামিরের নামে মিথ্যা বক্তব্য প্রচার করা হয়েছে সম্পূর্ণ মিথ্যা বিভ্রান্তিকর তথ্য ছড়ানো নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে দলটির জামাতের সহকারী সেক্রেটারি সহ এখানে অনেকে তবে যেহেতু এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা যে যুগটা আসছে প্রযুক্তির যুগ মুহূর্তের মধ্যেই আপনার অথরেস্ট আইডি থেকে একটা ভিডিও প্রকাশ হয়ে গেল একটা পোস্ট প্রকাশ হয়ে গেল বাঙালি হিসাবে আমরা সাথে সাথে লাফায়া পড়ি আসলে একটু তো বোঝা উচিত যে ধরেন এই যে ধরেন আমার এই দীর্ঘদিন যাবৎ ফেসবুকে দেখছেন এখন একদিন আমার অ্যাকাউন্ট থেকে হঠাৎ করে একজনকে বা আমি আমার এই গত পাঁচ থেকে ছয় বছরের ক্ষুদ্র রাজনৈতিক বিশ্লেষক জীবনে কোনো দলকে বা কোনো প্রধান ব্যক্তিকে অশ্রদ্ধা করে বা ছোট করে কটু করে কোনো কথা বলি না রাষ্ট্রবিরোধী ধর্ম বিরোধী বা এই ধরনের কোনো মন্তব্য কিন্তু আমি কখনো করি না এখন হুট করে কোন একদিন আমার আইডি থেকে এরকম একটা পোস্ট পাইলেন এই ঝাঁপাইয়া পড়লেন নাইমের ফাঁসি চাই বিচার চাই তো সেই ক্ষেত্রে একটু মাথায় রাখতে হবে যে দীর্ঘদিন যে মানুষটাকে চিনেন হুট করে এই মানুষটা কি সেফুদা হয়ে গেল অথবা এই মানুষটার দ্বারা কি এই কাজটা সম্ভব জামাত আমিরে আমরা রাজনৈতিকভাবে অপছন্দ করতে পারি পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে কিন্তু হুট করে এমন একটা মন্তব্য যেখানে আমাদের মায়েদেরকে বোনদেরকে নারীদেরকে কেন্দ্র করে এমন একটা আপত্তিকর মন্তব্য করা হয়েছে ডাক্তার সফিক সাহেব হইতে পারে তিনি অনেক দিকে অনেক তার দুর্বলতা আছে খারাপ দিকে আছে কিন্তু এই কাজটা ডাক্তার সফিক সাহেব করবে এতটুকু বুঝ আপনার মাথায় থাকা দরকার কালকে জানাব তারেক রহমানের আইডি হ্যাক হতে পারে পশু আরেকজনের আইডি হ্যাক হইতে পারে সো একটু কনসার্ন করতে হবে তারপরে হয়তো এগুলো নিয়ে রিয়কশন দেওয়া উচিত